السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যধিক চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, যে কোনো দুনিয়ার মধ্যে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি এই আমলটি করুন, এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা যে কোনো সমস্যা আপনার সমাধান করবে ইনশাআল্লাহ। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু এরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। তো আমি আপনি যখন বিপদের সম্মুখীন হয়ে যাব অথবা কোনো জিনিসের প্রয়োজন হবে, আমি যদি আমার রবের কাছে চাই তো রব সাথে সাথেই দিয়ে দিবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। যে বান্দা, তুমি আমাকে স্মরণ করো, আমিও তোমাকে স্মরণ করব। এই জন্য কোরআনে হাকিমের এই আয়াত দ্বারা স্পষ্ট যে আমি আপনি যখনই আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইব তো আল্লাহ তাআলা সাথে সাথে দিয়ে দিবেন। তো এই জন্য যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করা, কোরআনে আমল করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্যাগুলোকে সমাধান করবে। কোরআনে কোন আমলটি আমি আপনি করব, একাধিক বহু আমল আছে। আমালে কোরআনি যে কিতাব আছে, এই কিতাবের ভিতরে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কয়েকটি আমল এনেছেন। আমালিয়াতে কাশ্মীরি যে কিতাবটি আসছে, আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যেও কয়েকটি আমল আছে। এরকম বহু কিতাবের ভিতরে বহু আমল আছে। এই আমলগুলো থেকে অন্যতম দুইটি আমলের কথা আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। 1 নম্বর আমল, আমালে কোরআন কিতাবের ভিতর আসছে, কেউ যদি বৃহস্পতিবার দিন, অর্থাৎ জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত, জুমার রাত, কেউ যদি জুমার রাতে এশার নামাজের পরে, বৃহস্পতিবার দিবাগত রাত এশার নামাজের পরে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ ইব্রাহিম পাঠ করে, কোরআনে কারিমের মধ্যে সবচেয়েতে আমি আপনি যে সূরাটি সবচেয়ে বেশি নাম জানি, সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে দামি একটি সূরা, যেটাকে কোরআনের অন্তর বলা হয়, দিল বলা হয়। সূরা ইয়াসিন সাতবার পাঠ করা, সূরা ইয়াসিন সাতবার পাঠ করা, সাতবার পাঠ করে রব্বে করিমের নিকট যা চাইবে তো আল্লাহ তাআলা বান্দাকে তাই দিয়ে দেবেন। কেউ যদি সূরা ইয়াসিন সাতবার পাঠ করে কোনো বিপদের সম্মুখীন হয়, সে যদি আল্লাহ তাআলার নিকট সাহায্য চায়, তো রব্বে করিম সাথে সাথে তাকে সকল বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। তাহলে এক নম্বর আমল হইতেছে সূরা ইয়াসিনের আমল। বৃহস্পতিবার দিবাগত রাত জুমার রাতে সাতবার তেলাওয়াত করে আল্লাহ পাকের নিকট সাহায্য চাওয়া, প্রার্থনা করা। যদি এমন হয় যে বৃহস্পতিবার আসা আগ পর্যন্ত আমি আপনি সময় নিতে পারতেছি না বা সময় পাইতেছি না, তাহলে আমাদের জন্য বিকল্প পথ কি? বিকল্প পথ হইতেছে দ্বিতীয় আমল। আমলটি কি? আমলটি হইতেছে ফজরের সময় প্রথমে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, এরপর কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর সূরাতুল ফাতিহা বিসমিল্লাহর সহিত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। প্রত্যেকবার শুরুতে বিসমিল্লাহ দ্বারা এই সূরাটি 41 বার পাঠ করতে হবে। 41 বার পাঠ করে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এরপর ফজরের ফরজ নামাজ পড়বেন। ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে এই আমলটি করবেন, আল্লাহ পাকের নিকট সাহায্য চাইবেন। এইভাবে কিছুদিন আমল করে দেখেন যে কোনো বিপদ আপদ আল্লাহ দূর করবেন, যে কোনো প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। 3 নম্বর আরেকটি আমলের কথা বলি। কেউ যদি ফজর পর্যন্ত সময় না পাই আমরা, যে এখনই বিপদ, এখন আমি কি করব। যখন বিপদ দেখব হঠাৎ, তখন আমি আপনি কি করব। তখন কোরআনে কারিমের মধ্যে একটি আয়াতে কারিমা, যেটা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করেছিলেন, আল্লাহ পাকের নিকট সাহায্য চেয়েছিলেন আর আল্লাহ তাআলাও তাকে সাহায্য করেছিলেন। এই আয়াতটি আমি আপনি সকলের মুখস্থ আছে, বেশি বেশি এই আয়াতে কারিমাটি পাঠ করব। অনেক মুফাসসির কেরাম বলেছেন এই আয়াতটি হইতেছে ইসমে আজম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে আসছে, আমলিয়াতে কাশ্মীরি কিতাবের মধ্যে উনি লিখেছেন, কেউ যদি বিপদের সম্মুখীন হয়ে বেশি বেশি পাঠ করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ তাআলা এই দোয়া পাঠ করা উসিলায়, কোরআনে কারীমের এই আয়াত পাঠ করা উসিলায় দুনিয়ার যত বড় থেকে বড় বিপদ হোক না কেন আল্লাহ তাকে হেফাজত করবেনই করবেন ইনশাআল্লাহ। এই জন্য এরকম দামি দামি আমলগুলো আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত এবং যখনই বিপদের সম্মুখীন হব তখনই এই আমলগুলো করা আমাদের খুবই প্রয়োজন। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে এই কোরআনী আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।